চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ২৮ রানে পরাজিত হয়েছে বাংলাদেশ। সুপার এইটে বাংলাদেশ দল খেলবে তিনটা ম্যাচ। চার দলের গ্রুপ ওয়ানে বাংলাদেশের বর্তমান অবস্থান পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। স্বাভাবিকভাবেই আজ দ্বিতীয় ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ টাইগারদের কাছে। বাংলাদেশ আজ বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে মাঠে নামবে ভারতের বিপক্ষে। ভারত বাংলাদেশের এই ম্যাচটিও যথারীতি অনুষ্ঠিত হবে অ্যান্টিগায়। অস্ট্রেলিয়া বাংলাদেশের মধ্যকার লড়াইটিতে দফায় দফায় বৃষ্টির হানা ছিল, যার জন্য শেষ পর্যন্ত বৃষ্টি আইনে মীমাংসা হয়েছে বাংলাদেশ অস্ট্রেলিয়ার মধ্যকার লড়াইটি। বৃষ্টি আইনে বাংলাদেশকে ২৮ রানে পরাজিত করেছে অস্ট্রেলিয়া। প্রশ্ন হলো, ভারত বাংলাদেশের ম্যাচে বৃষ্টির সংখ্যা কতটুকু কিংবা অ্যান্টিগায় আজ বৃষ্টি পড়বে কিনা? বাংলাদেশ ভারত মধ্যকার ম্যাচে বৃষ্টির সংখ্যা রয়েছে, দফায় দফায় বৃষ্টি হতে পারে। আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, দিনের তাপমাত্রা থাকবে ৩১ ডিগ্রি সেলসিয়াস, এমনটা জানিয়েছে গুগলের আবহাওয়ার খবর। এছাড়াও স্থানীয় আবহাওয়ার প্রতিবেদনে বলা হয়েছে এই ম্যাচে দফায় দফায় বৃষ্টির সংখ্যা রয়েছে, যার ফলে শেষ পর্যন্ত ভারত বাংলাদেশের ম্যাচটিও এমন ডিএল মেথডে গড়াতে পারে। যদি ম্যাচ পরিত্যক্ত হয় সেই ক্ষেত্রে ভারত বাংলাদেশের এই লড়াই থেকে দুই দলই পাবে ১ পয়েন্ট করে। শুধুমাত্র ম্যাচ পরিত্যক্ত কিংবা বাতিল হলেই এমন পয়েন্ট পাবে দুই দল, আর না হয় বৃষ্টি আইনেই মীমাংসা হবে লড়াই।